হ্যালো।
খুব খুশি লাগছে এবং নিজেকে ধন্য মনে করছি। আজকে ছোট ছোট বাচ্চাদের নিয়ে এসেছি আপনাদের একটু মনোরঞ্জন করতে। তো আজকে যে বিষয়টা নিয়ে আমরা আবৃত্তি কোলাজ একটা তৈরি করেছি সেটি হলো কাজী নজরুল ইসলামের উপর। আমরা জানি কাজী নজরুল ইসলাম যেরকম বিদ্রোহী কবি ছিলেন, তেমনি ছিলেন ছোটদেরও কবি। তো আজকে আমরা ছোটদের মুখ থেকে কাজী নজরুল ইসলামকে শুনে নেব।
কাজী নজরুল ইসলামকে শ্রদ্ধা জানিয়ে আজকে আমাদের নিবেদন, ব্যথার সাঁতার পানি ঘেরা চোরাবালির চর, ওরে পাগল কে বেঁধেছিস সেই চরে তোর ঘর। শূন্যে তড়িৎ দেয় ইশারা, হাট তুলে দে সর্বহারা, মেঘজননীর অশ্রুধারা ঝরছে মাথার পর, দাঁড়িয়ে দূরে ডাকছে মাটি দুলিয়ে তরুকর। কন্যারা তোর বন্যা ধারায় কাঁদছে উতরল, ডাক দিয়েছে তাদের আজি সাগর মায়ের কোল। নায়ের মাঝি নায়ের মাঝি পাল তুলে তুই দে রে আজি, তুরঙ্গ খায় দোল। নায়ের মাঝি আর কেন ভাই মায়ার নোঙর তোল। কাজী নজরুল ইসলামকে শ্রদ্ধা জানিয়ে আমাদের নিবেদন,
থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে, কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে।
কাজী নজরুল ইসলামের একটি বিখ্যাত কবিতা লিচু চোর।
বাবুদের ডাল পুকুরে, হাবুদের ডাল পুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাক একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, কোথা না আসতে গিয়ে ইয়াব্বর কাস্তে নিয়ে, গাছে গিয়ে যেই চড়েছি ছোট এক ডাল ধরেছি, ও বাবা পরাণ করে পড়েছি সরার জোরে, বলিবর মালির ঘাড়ে সে ছিল গাছের আড়ে, বেটা ভাই বড় নচ্ছাড়, দুমাদুম গোটা দুচার, গিল খুব কিল্ল গুলো ঝুললে ছোটা, আমি কই কম্ম কাবার কুকুরেই করবে সাবার, বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গলে, ঢুকি গে বসের ঘরে যেন প্রাণ আসলো করে। যাব ফের কানমুলি ভাই, চুলিতে আর যদি যায়, তবে মোর নামই মিচা, পুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভুলা, মালির ওই পিটনি গুলা। কি বলিস ফের হপ্তা, তো বা নাত খপ্তা।
সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠান এত মনোযোগ দিয়ে শোনার জন্য। নমস্কার।
অনুষ্ঠানও দেখবো এবং তার জন্য আমি দেখছি সমস্ত খুদেরা এসে হাজির। এখন মঞ্চে সঙ্গীত পরিবেশন করবে সারস্বত। সারস্বতেরও দেখুন কত খুদে শিল্পীরা মঞ্চে চলে এসেছে। শুনে নিই সারস্বতের সমবেত সঙ্গীত পরিবেশন।
এত সুন্দর একটা সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করবার জন্যে চুঁচুড়ার কিশোর প্রগতি সংঘকে সারস্বতের তরফ থেকে অনেক ধন্যবাদ। যারা উপস্থিত রয়েছেন তাদেরকে সারস্বতের তরফ থেকে অনেক প্রণাম। আপনারা দেখতেই পাচ্ছেন ছোট ছোট বাচ্চাদের নিয়ে আমাদের এই প্রয়াস।
ওই দেখ গাইবে দেখ, বসো বসে দেখো।
সোনার পাখি। পেলাম কত কি আশা, না বলা কত কি ভাষা। পেলাম কত কি আশা, না বলা কত কি ভাষা। কত কি নতুন খুশি, মনে যে কখন ছড়ালো ছড়ালো ছড়ালো।
করে ফেলো।
মধুপে হলো মিতালি, এই বুঝি জীবনের মধু গীতালি। চলে দেখি জোনাকি, মন হলো আনমনা। মাধবী মধুপে হলো মিতালি, এই বুঝি জীবনের মধু গীতালি।
হলো আনমনা আমি, মাধবী মধুপে হলো মিতালি, এই বুঝি জীবনের মধু গীতালি। মাধবী মধুপে হলো মিতালি, এই বুঝি জীবনের মধু গীতালি।